প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পদত্যাগের দাবিতে বুধবার দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলে হাজরার মোড় থেকে আশুতোষ কলেজ পর্যন্ত গিয়ে ফের হাজরা মোড়ে ফিরে আসে এই মিছিল, আর সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতল দাহ করা হয়। সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ডকে অসাংবিধানিক ঘোষণা করাতে স্টেট ব্যাংকের কাছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নির্ধারিত সময়ের মধ্যে সমস্ত গোপন তথ্য সার্বজনীন করারও দাবি জানায় বিক্ষোভকারীরা। আর এই মিছিলে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস সভাপতি প্রদীপ প্রসাদ, আশুতোষ চ্যাটার্জি সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ সহ কর্মী সমর্থকেরা।
আজকে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে ইলেকট্রাল বন্ড, যে রাহুল গান্ধী দু হাজার উনিশ সালে বলেছিল এটা সংগঠিত লুট, সেই ইলেকট্রাল বন্ড নিয়ে আজকে আমাদের বিক্ষোভ দক্ষিণ কলকাতার হাজরার মোড়ে। যেহেতু ইলেকট্রাল বন্ড অসাংবিধানিক বলেছে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পদত্যাগ দাবি করছি এবং সঙ্গে সঙ্গে আমরা বিজেপির এই দুর্নীতিগ্রস্ত বিজেপি এবং রাজ্যের দুর্নীতিগ্রস্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং দিল্লিতে নরেন্দ্র মোদী দুর্নীতিগ্রস্ত সরকার, দুটো সরকারেরই পদত্যাগ দাবি করছি।